আলেমরা যদি বলতো ঠিক, এটা আমি মেনে নিতাম। এ আমার তাহেরী ভাই কোরআন দিয়েই তো বলে, কিন্তু কোরআনের আয়াত পড়ার পরে এমন জায়গায় চলে যায়, ও জানে আর ফেরেশতা জানে। আমি ব্রাহ্মণ বাড়ি আসছিলাম, মানে আমার দুই গ্রাম পরে মাহফিল করছিলাম, দেখ আয়াত পড়লো, দেখলাম কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, এ পর্যন্ত ঠিক আছে। তো এরপরে যে কোথায় গেল আল্লাহর বান্দা, তো এই নবী কোন নবী? এ ফাতেমার বাবা, ফাতেমাকে হোসাইনের মা, হোসাইনকে কারবালায় শহীদ হয়েছিল। এবার আপনাদেরকে আমি দুই ঘন্টা কারবালার কাহিনী শোনাবো। আয়াত পড়েছে কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একাত্মবাদের। আর তাফসীর হচ্ছে কি? তো এই যে কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা বলে, কথা ঠিক আছে, কিন্তু কথা কোরআনের উপরে থাকা লাগবে। আপনি যদি কোরআনের আয়াত পড়ে চলে যান এখান থেকে দিল্লি, হবে বলেন? এই দেশে তো এটা বেশি হয়। আমি বাইরের যতগুলো দেশ ভ্রমণ করেছি জেল থেকে বেরিয়ে, এর আগে আমি যেহেতু আকিজ গ্রুপে ছিলাম, ওরা বহু দেশে আমারে নিয়েছে। ওদের তো প্রায় পঁচাত্তরটার উপরে দেশে ব্যবসায় চলে। তা আমি যতগুলো দেশে গেলাম, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিনটা দেশের সমস্যা বেশি। মানকালা বিহি সাদাকা, হাদিসটা একশো ভাগ সত্য। কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, কিন্তু কোরআন দিয়ে কথা তো হয় না। আবার যারা শোনে তারাও তো যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে যে আসলে কি এটা কোরআনেরই কথা কিনা। এই জন্য আমরা যেহেতু কোরআন দিয়ে কথা বলতে চাই, যারা আলেম আছে অন্তত তারা যেহেতু বুঝতেছেন, আপনারা অন্তত সায় দেবেন। আমি যদি সঠিক আয়াতে কথাগুলো তুলে ধরতে পারি, আপনি মেনে নেওয়ার মতো মন তৈরি করবেন ইনশা আল্লাহ। এখানে দাঁড়িয়ে না থেকে একটু বসলে ভালো হতো ভাই। যান যান যান, আপনি তো কয়েকবার ছবি তুললেন, আবার এখানে কি বসেন। আমার ভাইরা, যে আয়াত দিয়ে আমি আলেমদের সম্মান কামনা করেছিলাম, সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই আয়াত, এই সূরার চার নাম্বার আয়াতটা, এর পরের দুইটা আয়াত একটু আশার সঞ্চার করার জন্য আমি একটু উচ্চারণ করছি। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। একটু খেয়াল করে শোনেন, কোরআনের কথা যত গভীরভাবে শুনবেন আপনি তত মজা পাবেন। আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম যে উসরুন, এখানে উসরুনের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন, কিন্তু ইসরার আগে আলিফ লাম দেয়নি। এটা প্রথমটা মারেফা করে দিলেন, পরেরটা নাকেরা। এর আগে যেহেতু মা শব্দটা আছে, এর আগে ইন্না আছে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই কষ্টের সাথে, কষ্টের সঙ্গে সুখ।
কিন্তু এখানে চিন্তা ভাবনার বিষয় হচ্ছে, কষ্ট বলার সময় আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন একটা কষ্ট, কিন্তু সুখের বেলায় আর আল্লাহ নির্দিষ্ট করেননি, ওটা অনির্দিষ্ট। তাফসিরে ফি জিলালিল কোরআনে আয়াতের ব্যাখ্যায় টিকায় লেখা আছে, সাইয়্যেদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি জানাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা দুনিয়ায় কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, কয়টা? এদিকে তাকান, তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, কমপক্ষে তার সাথে সঙ্গে সত্তরটা সুখ শান্তি কল্যাণ আমার আল্লাহ রেডি করে রেখেছেন। কিছু বুঝেছেন না? বোঝেন, আপনি শুনছেন না, এদিকে তাকান। আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা, কিন্তু কারণ কয়টা? তিনটা। যে কোনো কারণেই কষ্ট পেলে হবে না। কত মানুষ তো প্রেমে ছ্যাঁকা খেয়েও কষ্ট পায়, নাকি এ জেলায় এসব নেই? কত মানুষ দেবদাস হয়ে যায়, কত মানুষ এই যে পরকীয়া প্রেম করে যখন আর পারে না তখন কষ্ট পায় না। এলাকায় পরকীয়া প্রেম আছে? যারা করেছেন এখনো আছেন, এই মুহূর্তে মোবাইল নাম্বার ডিলিট করে দিন। যারা করতে পারবেন হাত তোলেন তো দেখি। আশরাফুল, আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যাবেন, ওই বিল্ডিং এ আছে হিমেলে, বলবেন হামজা বই চেয়েছে, দেখবেন বই কারে বলে উনি দেবে। আল্লাহর বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল, প্রোডাক্টিভ মুসলিম, এ বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার একবার, জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে পাঠিয়েছিল তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, এইগুলো উনি পাঠিয়েছিল। কারণ উনি আছে আজ তেরো বছর। আল্লাহর বিভিন্ন বান্দারা গিয়েছে, বিদায় নিয়েছে, ওনার কাছে বই রেখে গিয়েছিল, তাফসির রেখে গিয়েছিল। আল্লামা সাইদির যত বই সব ওনার কাছে ছিল। মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির যত বই, শহীদ আব্দুল কাদের মোল্লার যত বই সব ওনার কাছে দিয়েছিল। এই জন্য আল্লাহর বান্দা বাড়ি ঘর, মানে ঘরটা পুরা লাইব্রেরি, তিনশোর উপরে প্রায় বই আছে। এই তিনটা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম, বিশেষ করে সাখাওয়াত হোসেন রাজি সাহেব, ওনার কাছে আমি আরো বেশি ঋণী। আরবি গ্রামারটা আমিও কওমি মাদ্রাসায় পড়া, আমি শর্ট কোর্সে দাওরা করেছিলাম, কিন্তু আমার এই আলিয়া মাদ্রাসায় কামেল করতে যেয়ে, অনার্স মাস্টার্স করতে যেয়ে, বিশ্ববিদ্যালয়ে এদিকে পিএইচডির এই চিন্তা ভাবনায় যে এদিকে আমার আর সময় দেওয়া হতো না, আস্তে আস্তে জানা জিনিসও ভুলে যেতাম। কিন্তু তিনটা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে দিয়েছিলেন, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর উনি আর আমি পাশাপাশি রুমে, ওনার কাছে আমি অনেক ঝালাই করে নিয়েছিলাম।
আল্লাহর বান্দা রাজি সাহেবকেও আল্লাহ যেন কবুল করেন। বাড়ি মনে হয় কুমিল্লা, কুমিল্লার সন্তান ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা উনি। সম্মানিত ভাইরা, আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, কারণ ভেতরে ওরা এমন কিছু করেছে আমার মাঝে মাঝে এখনো পর্যন্ত এলোমেলো হয়ে যায়। এই যে আট দশ দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে, এই সাইডটা ডাক্তাররা বলছে, আমি সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে, ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম, যেখানে যেখানে দেখিয়েছে ওরা বলে এই সাইডটা একটু সমস্যা হয়ে এখনো আছে, কিন্তু সময় লাগবে স্বাভাবিক হতে। আপনি রাত জাগবেন না, সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন। কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা শোনে না, এরা আসলে তোলে রাত দশটা এগারোটা বারোটায়। কালকে সাড়ে সাড়ে এগারোটা বারোটার সময় আমি নেমেছি। একটা কথা হইল, আপনারা এত বলি যে নয়টায় তুলে দেবেন, আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট কথা বলি, আমারে নামিয়ে দেবেন, আমি যেন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়তে পারি। যে গরু দিয়ে চাষ করে খাবেন, ও গরুই যদি মরে যায়, আমি তো অত কিছুদিন বেঁচে থাকি নাকি আমারে মেরে ফেলবেন? আমার রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে ভোলার মতো না। এইরকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে। আমার আগে একজনকে নিয়ে গেল, ওরে দিয়ে আমারে দেখাচ্ছিল যে এইভাবে করে কিন্তু আমরা নখ তুলি, এই জন্য এখানে একটা চাপ দিয়েছিল। আর সাড়ে চার বছর চলছে, এখনো মিলিয়ে যায়নি। আমার আগে যারে নিয়ে গেল, ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখছে ও মা গো বাবা গো ওরে চিৎকার করছে। এই জায়গায় এরকম চেয়ারের সাথে ক্লিপ লাগায়, হাতের সাথে, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো, পেছনে তো হাত বাঁধা, ডান্ডা বেড়ি দেওয়া, মাজায় দড়ি টাঙিয়ে রাখে। একটা মেশিন আছে, এসে শুধু হাতের কাছে পায়ের কাছে ধরে, একেবারে মাপ দেওয়া, শুধু একটা টিপ দেবে, একবারে নখগুলো সব খুলে চলে যাবে। আরে নখ খুলে আসলেও যদি ছেড়ে দেয় তাও তো বাঁচা যায়, লবণ ছিটিয়ে দেয়। মুফতি ফখরুল ইসলাম ভাই আমার সাথে ছিল, মাঝে মাঝে আমারে বলতো, হামজা, এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। ওরা আমারে মাটির নিচে নিয়ে প্রথম দিকে এই পায়ের ভেতরে হাত দিয়ে লোহার ব্যারিকেড আছে সামনে, এর সাথে শিকল লাগিয়ে দেয়। চব্বিশ ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে? শুধু নাম শুনেছিলাম আমেরিকার ওই কারাগারে, কিন্তু বাস্তবে আমরা কিছু কিছু, আমার বিশেষ করে আমি এই আয়না ঘরে যখন ছিলাম প্রথম দশ দিন, আমি নিজে টের পেয়েছি যে মানুষের ওপরে মানুষ এরকম অত্যাচারও করতে পারে। আর আমার এই কথাগুলো চিন্তা হয়, দেখি, আর মাঝে মাঝে মনে হয় যে এখনো যারা জালেমের পক্ষে সাফাই গায় ওরা কি মানুষ?
বলে কি করেছে আপা যে ওনার পালিয়ে চলে যাওয়া লাগলো? কি করেছে? আপনার সাথে তো করেনি। আপনার বাবারা যদি এভাবে আট বছর ব্যারিস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত, তখন আপনি বুঝতেন যে কি করেছে। আপনি চিন্তা করতে পারেন, একটা মানুষ আট বছর দশ বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে আছে, ও জানে না যে ওর নাম কি, ও ভুলে গেছে, কারণ দশ বছর ওকে কেউ ডাকে না। আমার পাশের ছেলে যে ছিল, মনে হয় সাত বছর ছিল, ওর জিজ্ঞাসা করছে তোমার নাম কি, আমার দিকে আনমনা হয়ে তাকাচ্ছে, মনে হয় ওর নামও ভুলে গেছে, কারণ ওরা কেউ ডাকে না, ওর কাছে যায় না, ওর নামই জানে না। এ কোন বছর চলছে ওর জানা নেই, এটা কোন মাস চলছে ও জানে না। এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না, কারণ নামাজের সময় আমি নিজেও জানি না, আমি নিজে নামাজ পড়েছি আন্দাজে। চার রক্ত নামাজে আমি পোড়াটা টাঙানো ছিলাম একেবারে মাজায় দড়ি দিয়ে শূন্যের উপরে, আমি জানি না যে এখন কি নামাজ চলছে না কি চলছে। এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর, দুনিয়ার কোনো আওয়াজ নেই, একেবারে আস্ত একটা কবর। চা নিয়ে এসেছেন, এ তো চা না তো মমতা জাফার মতো ঠান্ডা হয়ে গেছে। থাক, যা দিয়েছে তাই ভালো, এখানে আসা যাবে না ভাই, একটু বসেন। এই জন্য শরীরও যেহেতু ভালো না, রাত জাগাও নিষেধ। আমি ওস্তাদের জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ। আমারে দাওয়াত দেওয়ার সময় বলেছিল রাত নয়টা থেকে দশটা, এক ঘন্টা। আমি সেই আশায় বসেছিলাম, কিন্তু ওনার মনে হয় অনুষ্ঠান ছিল, আসতে দেরি হয়ে গেছে। এই জন্য আমি একটু বেয়াদবি হয়ে গেল। আমি কুষ্টিয়ায় যে ফজর পড়বো, আমার কালকে অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, এই কারণে হ্যাঁ আমরা পঁয়তাল্লিশ মিনিট মতো একটু কথা বলি আয়াতটা নিয়ে, এরপরে ওস্তাদ আপনাদের সামনে তাফসীর আকারে হাদিস দিয়ে কোরআন দিয়ে কথা বলবে ইনশাআল্লাহ। আমরা যেহেতু কোরআনের কারিমের কথা শোনার জন্য এসেছি, আর মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে না, এই কথাটা পুরা ঠিক না। যারা বললেন ঠিক, আপনাদের দ্বারা ঠিক হয়নি। আর একজন ও যতটুকু মানুষ অত মুসলমানই দেয়নি না। আমি হাসির জন্য বলি না, এই কাজ সারা দেশে কম বেশি চলছে। এটা যে কত বড় জঘন্য কাজ। আপনার নিজের স্ত্রী থাকতে আপনি আরেক জায়গায় লাইন করেন, আপনি মানুষ। যারা শয়তানের ধোকায় নফসের জালে পড়ে এগুলো করেছেন, এই মুহূর্তে আমাদের থামা লাগবে। যদি কেউ করে থাকেন এই মুহূর্তে তাওবা করে জীবনের মতো ফিরে আসেন, তাও মাপ পাবেন। আর এভাবে যদি চালাতেই থাকেন, এমন একটা সময় আসবে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায় অপরাধ, তখন ওকে আর ফিরে আসার কোনো লাইন আল্লাহ রাখে না। ওর জন্য তখন অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে।
আমি সহ এখানে যারা আছি, কেউ যদি এই গোনায় থেকে থাকি, এই মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে তওবা করছি, পারবেন না ইনশাআল্লাহ? এই অবৈধ কাজে সুখ আছে, শান্তি আছে, কিন্তু একটা অবৈধ সুখ যদি দুনিয়ায় কেউ ভোগ করে, একটা কষ্ট পেলে যেমন সত্তরটা শান্তি আছে ওর সাথে সাথে, একটা সুখ যদি কেউ দুনিয়ায় ভোগ করে আর সুখটা যদি হয় অবৈধ, অবশ্যই তার সঙ্গে সঙ্গে সাথে সাথে সত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে। পরকীয়া প্রেমে যে শান্তি আছে, সুখ আছে, এটা কি বৈধ সুখ না অবৈধ? বলেন বলেন। এই অবৈধ সুখ যদি কেউ দুনিয়ায় পান, হ্যাঁ আপনার আনন্দ লাগবে, সুখ লাগবে, একটা সুখের কারণে সত্তরটা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে। এটা আমরা চাই? বলেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পায়, একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্যে, আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে, এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায়, মাস্ট বি, অবশ্যই এজন্য আল্লাহ ইন্না দিয়েছেন, তার সাথে সাথে সঙ্গে সঙ্গে সত্তরটা করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন। এই জন্য এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি, এখনো পাচ্ছি, কোনো আফসোস নেই, কোনো চিন্তা করবেন না। মাস্ট বি এই পৃথিবীতে বিজয় আমাদের হবেই, শান্তি আসবেই, কল্যাণ আমরা পাবই, পাবো না শেষে হর্ষাই আছে। এই যে শেষে হর্ষাই আছে, এটা কোথায় আছে? সূরা বাকারা একশো উনচল্লিশ নাম্বার আয়াত, সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নাম্বার আয়াত দিয়ে আছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। শব্দটা আরবি গ্রামার দিয়ে আপনি মিলান, এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পাবে না, চিন্তা করবে না। ওয়া আনতুমুল আ'লাউনা, আ'লাউনার আগে আলিফ লাম দেওয়া আছে, অথচ আনতুম আ'লাউনা হওয়ার কথা। বালাগাত মানতে কোনো যায়, বিশেষ করে আরবি গ্রামার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না। সব সময় আমরা গ্রামারের নিয়ম জানি, মুবতাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা, অথচ এখানে আল্লাহ আলিফ লাম দিয়ে খবরকেও মারেফা বানিয়ে দিয়েছেন।
আমি টিকায় পড়েছিলাম, খবর যদি কোনো সময় না কেরা হয়, মারেফা হয়ে যায়, তাহলে ইফিদুল হসরা, হসরের ফায়দা দেয়। বাংলা অর্থ দাঁড়ায় হবেই। ওয়াংতমলা আলাউনা, তোমরা বিজয়ী হবেই, হবে না হবেই। একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। তাহলে আমাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, আমরা মনক্ষুণ্ণ না, হীনমন্যতায় ভুগি না। কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও আমাদের লাভ। কোনো চিন্তা নেই। জন্য আমাদের ইমান যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন, যত কঠিন পরিস্থিতি আসুক, কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি, মাস্ট বি আল্লাহ পাক যেহেতু ইন্না লাগিয়েছেন, উনি খেলা করার জন্য দেননি, অবশ্যই কোনো কারণ আছে। এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি, এখনো পাচ্ছি, আপনি বিশ্বাস করতে পারেন সত্তরটা শান্তি, সুখ, কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন। আল্লাহ এই আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন, বলেন আমিন। যাদের কষ্ট আজ আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, আল্লাহ তাদেরকে যেন দান করেন। যেহেতু আমি ওই ষড়যন্ত্র নিয়ে আরম্ভ করেছিলাম, ওই কথাটা কয়েক মিনিটে বলতে চাই, এটা শিক্ষা আছে। তিনশো আঠারোটা পৃষ্ঠা পড়লাম, ফির আমি আঠাশটা হাদিসের বিরুদ্ধে তাদের এই বক্তব্যগুলো পেয়েছি, দশটা কোরআনের আয়াতের ডাইরেক্ট বিরুদ্ধে। তার ভেতরে তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে, দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা প্রকাশ্য কোরআন বিরোধী কথা। দেহ আপনার মানে এ দেহ যে আপনার, আপনি কোথায় পেলেন? কোরআনে কারিমে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ জানিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এ পৃথিবী বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে কার? তা আপনি কি করতে বলতে গেলেন যে দেহ আমার? এ দেহ আপনার কে বলেছে আপনাকে? আপনার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি ওই বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত বানিয়েছে কে? এই জন্য আল্লাহ একটা দুর্বল জায়গায় আঘাত দিয়েছেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এটা কিছুদিন আগে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সেমিনারে গিয়েছিলাম।
ওখানে প্রায় একশো বিশটা দেশের ছেলেমেয়েরা, বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ যারা বিশ্বে নাম করা, ডক্টর জাকির নায়েক সাহেব, এরপরে ওনার উস্তাদ যারা আমেরিকা থেকে এসেছিল একজন ডক্টর নোমান আলী খান হাফিজাহুল্লাহ, এই মানুষগুলোর কিছু কিছু দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট করে সময় দিচ্ছিল। আমারে আলোচনা দিয়েছিল যে তাকওয়ার স্তরগুলো আপনি বলেন। আমার সময় দিয়েছিল মাত্র কয় মিনিট, তাড়াতাড়ি করে আমি যতটুকু বলেছি, আমার পরে একজন, ওনার বাড়ি মনে হয় ফ্রান্সে, উনি যে কথাটা বলছিলেন এই এই আয়াতটা দিয়ে, উনি তো বিজ্ঞান মনস্ক, উনি বিজ্ঞান পড়ান যেহেতু বিশ্ববিদ্যালয়ে, উনি বলছিলেন যে সলবুন, সলবনটা আল্লাহ এক বচন দিয়েছেন আর তারাইবটা বহু বচন দিয়েছেন। এই এদিকে তাকান, মানুষ বানাতে আল্লাহ বলেন মানুষকে নজর করে দেখে না যে আমি কি জিনিস দিয়ে তাকে বানালাম। এই যে আল্লাহ এখানে র না দিয়ে নাজারা দিয়েছেন, তার মানে র মানে চোখ দিয়ে এমনি দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। আল্লাহ জানাতে চায় যে মানুষ যেন একটু চিন্তা ভাবনা করে, গবেষণা করে, ওর পেছনে একটু তাকায় যে আমি কি দিয়ে তাকে বানালাম। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, দ্রুত গতিতে বের হয়ে যাওয়া নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তাকে বানিয়েছি। এখানে এই জন্যে যেটা দিয়ে বের হয় পানিটা, এই সলবন বলা হয় পুরুষের লজ্জাস্থান, আর তারাইব মেয়েদের লজ্জাস্থান। উনি আমার ব্যাখ্যায় এই সেমিনারে শোনাচ্ছিলেন যে সন্তান পৃথিবীতে আসতে কি শুধু বাবারই কষ্ট হয় না মার কষ্ট হয়? মায়ের কষ্ট হয়। আল্লাহ মায়ের ব্যাপারে বহু বচন দিলেন, তারাইব সলবন এক বচন দিলেন, বাবার কষ্ট নেই? কথা বলেন না কেন? ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছিলেন পৃথিবীতে বাবার কষ্ট আছে, কিন্তু মায়ের চাইতে কমপক্ষে তিন ভাগের এক ভাগ। বাবার কষ্টটা শুধু বিছানায় ছিল এইটা, আর মায়ের কষ্ট কমপক্ষে দশ মাস দশ দিন, এর নিম্নে ছয় মাস, ছয় মাস থেকে দশ মাস দশ দিন ছাড়া কোনো মানুষ সন্তান দুনিয়া আসতে পারে না। এখান থেকে একটা মাসলা বের হয়, কোনো মানুষ যদি ছয় মাসের আগে দুনিয়ায় আসে, ওটা বৈধ সন্তান না, ওটা অবৈধ। আপনি বিজ্ঞানের যে তথ্যগুলো এখন আছে কোরআন থেকে নেওয়া, আপনি মিলান। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, এই আয়াতের ব্যাখ্যা করেন। কমপক্ষে ছয় মাস একটা মানুষ তৈরি হতে লাগবেই। তার মানে বিয়ের পর থেকে ছয় মাসের আগে যদি কেউ আসে, সে কি বৈধ না জারজ? বলেন বলেন। এই পৃথিবীতে সবচাইতে বেশি জারজ সন্তান তৈরি হয় ফ্রান্সে, কারণ তারা বিয়ের আগেই বেশি সন্তান হয়।
সূরা কলমের তেরো নাম্বার আয়াতের ব্যাখ্যায় পড়েছিলাম, উতুল্লিম বাদা যালিকা জানিম। হে নবী, যারা আমার কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে, আপনি দেখবেন এগুলোর জন্ম ঠিক নেই, এগুলো যার সন্তান বদ মেজাজি। এখানে প্রায় তেরোটা কারণ আমরা পেয়েছিলাম যে যার সন্তান যারা, তারা তেরোটা কাজ করে বেশি। এক নাম্বারে তাদের মেজাজ হয় হট, সব সময় মেজাজ খারাপ। এরকম মানুষ দেশে নেই? আপনি কি যার সন্তান যে আপনার কিছু হলেই মেজাজ খারাপ হয়ে যায়? আমি নিচে নামলাম না, নিজের জন্ম খারাপ করবেন না, শান্ত শিষ্ট হওয়া লাগবে। পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, আপনি দেখেন অধিকাংশ নবীর মেজাজ ছিল ঠান্ডা। একজন নবীর মেজাজ গরম ছিল অন্য কোনো কারণে না, আল্লাহর বিধানের কারণে, মুসা আলাইহিস সালামের। আমাদের মতো এই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়েই মেজাজ গরম হয়ে মারামারি করে মাথা ফাটাবেন না, উনি এই জন্যে রাগেননি। উনি রাগতেন যদি আল্লাহর বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ দেখতেন। ওই যে ফেরাউনের বাবুর্চিকে যে কাম এক চড়ে মেরে ফেলেছিলেন, ওটা কি ওনার নিজের ব্যক্তিগত রাগে? আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কাজ করছিলেন। এমন থাপ্পড় দিয়েছে সংশোধনের জন্য, ও বেটা মরিয়েই গেছে। তা আমার ওইদিকে উদ্দেশ্য না, আমি অতগুলো পয়েন্ট বলতে গেলে সময় চলে যাচ্ছে। আমি বলতে চাই যেটা এখান থেকে, সন্তান যারা বৈধ সন্তান বিয়ের ছয় মাস পরে হওয়া লাগবে। বিয়ের ছয় মাস আগে যদি হয়, ওদের যে সমস্ত কাজ কারবারগুলো এখন আমরা অনেকের জীবনে এই বাংলাদেশে দেখতে পাচ্ছি। আমি ইঙ্গিত দিলাম, আপনি হয়তো ধরে ফেলেছেন যে বিজ্ঞান এখানে প্রমাণ করছে একটা মানুষ দুনিয়ায় আসতে হলে কমপক্ষে ছয় মাস সময় লাগবেই, আর ঊর্ধ্বে সময় লাগবে দশ মাস দশ দিন। এই বাবার বীর্যটা নিয়ে আল্লাহ কেন সলবন দিলেন, আর মায়ের কাছে আল্লাহ তার বহু বচন দিলেন কেন? বাবা তো কষ্ট পেয়েছে একটা, মায়ের কষ্টের দিকে তাকান, কমপক্ষে দশ মাস দশ দিন এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি। পেয়েছে?